আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে চলে আসলাম গার্ডেনের একটা video থেকে। তো আশা করি আপনাদের কাছে প্রতিদিনের মতো আমার আজকের video টিও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে সম্পূর্ণ video টা কন্টিনিউ করতে পারেন। আর আজকে শেয়ার করব আমার এই লাউয়ের মাচাতে সর্বশেষ আর সর্বশুরু এই একটি লাউ হয়েছে, তাও লাউয়ের কি সিরিয়াস অবস্থা হয়েছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর লাউটা নিয়ে অনেক হাসছিলাম যে এত কষ্ট করে একটা গাছ হয়েছে, তার মধ্যেই একটা লাউ হয়েছে। তো যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ, কিছু তো আর করার নেই, যা হয়েছে তাতেই আলহামদুলিল্লাহ। তো এরকম আরেকটা হয়েছিল শীতের আর কি, আর কিছুদিন আগে। তো এরকম হচ্ছে দুইটাই হয়েছে, আর হয়নি। তো যাই হয়েছে তাতেই আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন চিচিঙ্গা হয়েছে, চিচিঙ্গা হয়েছিল বেশ কয়েকটাই, তো একটাই ছিল লাস্ট মুহূর্তে। তো আজকে Garden থেকে আমি কি কি সংগ্রহ করি তো সেটাই শেয়ার করব। আমার লাউয়ের মাচা আর কুমড়ো গাছ, পুঁই শাক, পুরো গার্ডেনটাই হচ্ছে আপনাদের সাথে একটু একটু করে সবজি সংগ্রহ করব আর শেয়ার করব। আর দেখতে থাকেন আমার এই video টি, তাহলে আর অনেক কিছুই দেখতে পাবেন ইনশাল্লাহ। আশা করি ভালো লাগবে।
আর সবশেষে হচ্ছে Garden থেকে যে এই সবজিগুলো হচ্ছে সংরক্ষণ করেছি। আর শশার অবস্থা দেখেছেন কি রকম বেকান হয়েছে। তো ওরা যে এত বেঁকা কেন দিয়েছে জানি না, এত জায়গা থাকার পরেও। আর বটবটি হচ্ছে কম হয়েছে, এজন্য উঠানো হয়নি, এজন্য পেকে গেছে। তো আমি একটু লাউ পাতা শাক নিয়ে এসেছি। আর আমার এই বছর লাউ শাক হচ্ছে হয়নি, একদমই হয়নি, আমি নিজেও খেতে পারিনি। প্রতি বছর ভালোই হতো, সবাইকে দিয়ে খেতে পারতাম, কিন্তু এবার হয়নি কেন জানি না। তো এবার হচ্ছে নতুন করে চিচিঙ্গা লাগিয়েছি, এটা আবার ভালো হয়েছিল। আর অন্য অন্য কিছু ওরকম করে এবছর হয়নি। তো সব কিছু মিলিয়ে অনেক যেহেতু সবজি উঠিয়েছি, তো ভাবলাম যে আপনাদের সাথে একটা সবজি রেসিপি শেয়ার করে ফেলি। তো আমি এখানে হচ্ছে কালো জিরে আর আস্ত জিরে দুইটা আগে দিয়েছি, তারপর হচ্ছে তেজপাতা আর পেঁয়াজ দিয়েছি। এটা হচ্ছে সবজি রান্না করার আগে আর কি যে ফোড়নটা দেয়, তো সেটা আমি আগেই দিয়ে ফেললাম। আর পরে হচ্ছে কোনো আর বাগার দেব না। আর এই যে লাউটা হচ্ছে কেটে রেখেছি, টমেটো, চিচিঙ্গা এগুলি সবই কাটবো। আর শসাও কেটেছি, শসাটাও ওই সবজিতে দিয়ে রান্না করব। তো সব কিছু গার্ডেনে সব সবজি আর ঢিপে আমার যে সংরক্ষণ করা সবজি আছে সব কিছু মিলিয়ে হচ্ছে একটা ভরপুর সবজি রান্না করব। আর সবজিটা কেমন হয়েছে সেটা সম্পূর্ণ দেখলে অবশ্যই বুঝতে পারবেন। যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও বেশ অনেক বেশি মজা হয়েছিল।
আর এই সম্পূর্ণ সবজি রান্নাটা কিন্তু আপনাদের সাথে ধাপে ধাপে শেয়ার করে দিলাম। আমি কিন্তু চাইলে একটু শেয়ার করতে পারতাম, কিন্তু আমাদের এদিকে হচ্ছে শীতের দিন আসলে এরকম অনেক পদের সবজি দিয়ে পরে হচ্ছে এরকম করে সবজি রান্না করে। আর রাত্রে হচ্ছে রুটি দিয়ে খায় বা সকালে রুটি দিয়ে খায় বা মুড়ি দিয়ে খায়। খুব বেশি মজা হয় রুটি বা মুড়ি দিয়ে খেতে সকালে আর কি, বাসি যখন হয়। তো যেহেতু বাজারে এনেছে, তো আমি গাজরের কথা বলেছিলাম, এজন্য মাঝখানে বাজার দোকান থেকে আর কি গাজর নিয়ে এসেছে। তো এই যে গাজরও আমি কেটে দিয়ে দিলাম। আর দুই রকমের ডাল দিয়েছি। এটা হচ্ছে মাসকালাইয়ের ডাল হয়তো বা, এটা আমি ওরকম করে চিনি না, এটা আমি প্রথম খাচ্ছি। তো এই ডালটা হচ্ছে এক ভাবি দিয়েছিল, তো অনেক দিন হয়েছে, তো সামনে পড়েছে, ভাবলাম তাহলে সবজিতে দিয়েই ভালো লাগতে পারে। আর যেহেতু ওগুলা নরম সবজি আগে দিয়ে ফেলেছি, আর এগুলাতে একটু ভাপ পেলেই হয়ে যাবে। আর Garden থেকে যে কাঁচা টমেটো এনেছিলাম, তো সেগুলা দিয়েই হচ্ছে এখন সবজিটা সব কিছু মিলিয়ে মিক্স করে রান্না করে ফেললাম। আর লাউ যেহেতু আমার অনেক বেশি পছন্দ, আর গার্ডেনের লাউ, তো ভাবলাম যে সবজি রান্না করে ফেলি, খেতে বেশ ভালো হবে। তো এই জন্যই হচ্ছে সবজিটা রান্না করে ফেলেছি। আর এই সবজিটাও খেতে বেশ মজা হয়েছিল।
আর আপনারা কেউ কি এমন করে সবজি রান্না করে খান কিনা জানাতে পারেন। আর এই আমি যে লাউ পাতা দিচ্ছি, এখানে পুঁই পাতা বা কুমড়ো পাতা যে কোনো একটা দিলেই হয়, চাইলে যে যেটা ইচ্ছা ওটাই দিতে পারে, সবটাতেই মজা হয়। তো আমি ভাবলাম যেহেতু শেষ মুহূর্তে আর খাওয়া হবে না সবজি, তাহলেই করি, লাউ পাতাটাই দিয়ে রান্না করি, যেহেতু লাউ পাতাটা আমার কাছে বেশি ভালো লাগে এই জন্য আর কি। আর যারা এতক্ষণ ধরে আমার এই video টির সাথে কন্টিনিউ করলেন, আপনাদের সবার জন্যই সবসময়ের মতো অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমাদের জন্য দোয়া করবেন। তো আমার আজকের video টি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।